হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা হলো পায়রার রুটি। তো এই শীতের ওয়েদারে পায়রাকে কীভাবে রুটি খাইয়ে ওড়াবেন, তো আজকে একটা রুটি মানে ভাগ বলে দেবো, যেটা আপনি খাওয়ালে কিন্তু পায়রার দম যা আছে তার থেকে এক দেড় ঘন্টা হলেও বাড়িয়ে দেবে। তো দেখেন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রুটির পরিমাণ কি থাকবে, কোন পায়রাকে কীরকমভাবে রুটিটা দেবেন, সব কিছু বলে দেবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখেন একটা একটু সোজা সাদা সাদা হয়ে যাচ্ছে। তো রুটিটা কীভাবে বানাবেন আমি প্রথমে বলে দিচ্ছি, কোন পায়রার জন্য কতটা, মানে একটা প্রথমে ছোলা বা ছোলা যে কাঁচা ছোলা, ওগুলো আপনি ভিজিয়ে রাখবেন। যখন পুরো ভিজে যাবে ছোলাটা, তাকে মানে জলের থেকে উঠিয়ে সেই ছোলাগুলো ছালগুলো ছাড়িয়ে নেবেন। ছাল ছাড়িয়ে নিয়ে এক একটা পায়রার জন্য কতটা ছোলা আপনাকে দিতে হবে সেটাও বলে দিচ্ছি। যে পায়রা তিন ঘন্টা ওড়ে সে পায়রাকে আপনার দিতে হবে, আমি দেখে বলে দিচ্ছি। তো তিন ঘন্টা ওড়া পায়রাকে আপনি দেবেন পাঁচটা ছোলা, আর আট ঘন্টা ওড়া পায়রাকে আপনি সাতটা ছোলা দেবেন, আর বারো ঘন্টা ওড়া পায়রাকে আপনি দশটা ছোলা দেবেন। তো যেরকম পায়রা ওড়ে আপনি সেই হিসেবে ছোলাটা দেবেন। আর এটা আপনি কী করবেন, ছোলাগুলো আপনি মিক্সিতে ছাড়িয়ে নেবেন, সে ছাড়িয়ে নিয়ে ওটাকে আপনি মিক্সিতে দিয়ে দেবেন। আর ওর মধ্যে দেবেন হলো চাল মগজ, যে চার মগজ হলো চার মগজ, ওই আপনি দেবেন এক চুটকি। মানে আপনি ছোলাটা ছাড়িয়ে নিয়ে মিক্সিতে ওটা আপনি প্লেন করে নিলেন, ওর মধ্যে আপনি চাল চাল মগজ যে হয় ওটা আপনি এক চুটকি দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার কী করতে হবে, রুটিটা আপনার যে বাসি রুটি যেগুলো বানানো আছে সেটাকে আপনার কীভাবে দিতে হবে আমি বলে দিচ্ছি। তো এক চুটকি দিয়ে দিলেন, তারপরে আপনি দশটা পায়রার জন্য মানে একটা রুটি নেবেন, পুরো একটা রুটি নিয়ে তার মধ্যে ওই যে ছোলাটা বানালেন ওই ছোলাটাকে আপনি মিক্সিতে যেটা হয়ে গেল ওর মধ্যে আপনি ঘি লাগিয়ে দেবেন। ওই যে ছোলার মিক্সিটা হয়ে গেল ওটাতে আপনি মানে এই এক চামচ যে ঘিটা নেবেন তার দশ ভাগের এক ভাগ নিয়ে নেবেন। আর দেশি ঘি নেবেন যেটা ভালো ঘি, ওই ঘিটা নিয়ে আপনি আর ওই ছোলার মধ্যে মিশিয়ে দেবেন। যে ছোলাটা বানালেন ওটার মধ্যে মিশিয়ে দিয়ে সেই ছোলাটাকে আপনি দেশি ঘির মধ্যে মানে রুটির মধ্যে যে একটা ফাঁকা থাকে ওই ফাঁকার ভিতরে আপনি ঢুকিয়ে দেবেন। ওইগুলো ঢুকিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দেবেন রুটিটার ভিতরে, যে রুটির উপরে যে ফুলে ওঠে তার ভিতরে ফাঁকা করে ওই ঘি আর ছোলাটা আপনি ভালো করে লাগিয়ে দিয়ে তারপরে ওটা আপনি মানে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে আপনি পায়রাকে ছোটো ছোটো করে টুকরো করে নেবেন। টুকরো করে বা ছিঁড়ে যে করে হোক আপনি যে ওইগুলো মানে যেই পায়রা উড়বে, যেই পায়রা যে ভাগ বললাম তিন ঘন্টা ওড়া পায়রা, তো আপনি একটা রুটি ওরকমভাবে বানিয়ে নিয়ে তারপর আপনি ওটাকে মানে পুরো জায়গায় লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে কী করবেন, সেটাকে আপনি পায়রাকে যখন উড়ে নামবে তারপরে আপনার পায়রাকে জল দিতে হয়। সেই জলটা খাওয়ার পর আধ ঘন্টা উড়ে নামার আধ ঘন্টা পর ওই রুটিটা খাবার দেবেন। আর যে খাবারগুলো আছে মানে রুটিটা তো খাবার দেবেনই, তারপরে আবার এক্সট্রা খাবার দেবেন যে খাবারগুলো খাওয়ান। তো এইভাবে কিন্তু পায়রা আরও দম বেশি উড়ে আসবে। তো এইভাবে কিন্তু আরও পায়রার দম বাড়াতে পারবেন। আর যে পায়রা উড়ে নামবে, আজকে উড়ে নামলো, তো কালকে আপনার রেস্ট থাকবে, সেই পায়রাকে আপনি কুড়ি এম এল করে জল দেবেন। তো প্রথম শুরুতে কুড়ি এম এল দেবেন না, তখন যখন মানে দশ এম এল থেকে শুরু করবেন, দশ এম এল জল দিয়ে একটা এরকম জালের মধ্যে ছেড়ে রাখবেন, মানে দু তিন ঘন্টার মতো ছেড়ে রাখবেন। তাতে কী হবে, পায়রা কিন্তু মানে অনেকটা ফ্রেশ হয়ে যাবে। মানে গরমটা যে আজকে লাগাচ্ছে কালকে যখন আবার উড়বে তখন কিন্তু পায়রা আবার ঠিকঠাক মানে ভাবেই উড়বে, কম বেশি উড়বে না, আরও বেশি উড়বে। তো এইভাবে কিন্তু পায়রা রুটি খাইয়েও পায়রা কিন্তু দম বাড়াতে পারেন এই শীতের সময়। তো এই রুটিটা আছে, আর একটা রুটি আছে ওটাও আপনি বানিয়ে খেতে খাওয়াতে পারেন। তো ওটা অনেক ঝামেলা, তো এইটা আপনি খাওয়ান।
কারণ ওটাতে আপনার সব কিছু মিক্স করে মানে অনেক কিছু মিক্স করে আছে, আমি বলে দিচ্ছি তাও। তো আরেকটা যে রুটি আছে ওটা আমি বলে দিচ্ছি, দেখেন আপনি ছোলা নেবেন পাঁচশো গ্রাম, আর বাজরা নেবেন আড়াইশো গ্রাম, আর গম নেবেন একশো পঁচিশ গ্রাম, আর জোয়ান নেবেন আড়াইশো গ্রাম, আর কালো মির্চ কালো মির্চ এক পিস। আর আপনি নেবেন এই কটা জিনিসকে আপনি মিক্সিতে মিক্স করে নেবেন, যেখানে রুটি ভাঙায়, এই রুটি বলছি গম ভাঙায়, ওখান থেকে আপনি এটাকে মিক্স করে আনবেন বাড়িতে এনে। তারপর আপনি যখন পায়রা উড়ে নামবে সে তখন পায়রাকে কীভাবে খাবার দেবেন, তো এগুলোকে রুটি বানিয়ে নেবেন। একটা রুটি ধরেন একটা পায়রা মানে আপনার কাছে ছ সাতটাখানা পায়রা আছে, তো আপনি সেই হিসেবে একটা রুটি বানালেন, তো একটা পায়রার জন্য ছ সাতখানা না ছ সাতটা পায়রার জন্য একটা রুটি চলে যাবে। তো আপনি ওর মধ্যে কী করবেন, কালো নুন কালো নুন নেবেন এক চুটকি, কালো নুন এক চুটকি, রুটিটা তো হয়ে গেল, আপনি বাড়ি বাড়িতে এনে বানালেন, তো রুটিটা নেবেন এক চুটকি, আর কাঁচা মাখন নেবেন এক চামচ। এইগুলোকে এই দুটোকে দিয়ে মানে রুটির উপরে মিক্স করে দিয়ে তারপরে কিন্তু সব মিক্স করে মানে যে খাওয়া মানে রুটিটা বানালে আর এই দুটো জিনিস দিয়ে তারপরে কিন্তু পায়রাকে খাবারটা দেবেন। আর এইগুলো এই দুটো জিনিস পায়রার মানে রুটির উপর মাখিয়ে দেবেন, মাখিয়ে দিয়ে ছোটো ছোটো করে পিস করে নেবেন। আর অল্প চামচ মানে দেশি ঘি দিয়ে দেবেন। দেশি ঘি দিলে কী হবে, পায়রা ভালো উঠবে, আরও পায়রার দম বাড়বে। আর এই তিনটে জিনিস দিয়ে আপনি ভালো করে মিক্স করে নেবেন, যতটা পরিমাণে একটা রুটিতে লাগে দেশি ঘি, মানে বেশিও দেবেন না কম দেবেন না, মানে একটা রুটিতে কত দেবেন, এক চামচের থেকে দশ ভাগের এক ভাগ ওরকম দিয়ে ওই রুটিটাকে পুরো মিক্স করে নিয়ে তারপরে কিন্তু ওই মানে ছোটো ছোটো করে টুকরো করে নেবেন। তারপরে উড়ে পায়রা তিরিশ মিনিট উড়ে আসার পর তারপরে কিন্তু ওই রুটিটা দেবেন। এইটাতেও কিন্তু পায়রার প্রচুর দম বাড়বে। যেসব পায়রা ছ ঘন্টা উঠছে, সাত ঘন্টা আট ঘন্টা এরকম উড়ে আসবে রুটিতে। তো সব কিছুরই কিন্তু মানে এক একটা ভাগ আছে, তো এই ভাগগুলো আপনাদের বলে দিলাম দুটো ভাগ। তো এইভাবে কিন্তু আপনারা করবেন, তাতে কিন্তু পায়রা ভালো উড়বে, আর পায়রা কিন্তু মানে এনার্জি আসবে, যত এনার্জি আসবে পায়রা কিন্তু বেশি বেশি উড়বে। পরে তো মানে পায়রার উপরে মানে গুলি ফুলি অনেকে লাগায়, তো আমি গুলির ভিডিও দিই না, কারণ পায়রা মরে যায় তাতে। তো মানে আজকে দেবেন কিছু হবে না, কিন্তু পরে গেলেও ছ সাত মাস পর পায়রা এমন অবস্থা হবে না, মানে আপনি চাইলেও কিছু করতে পারবেন না যদি ট্রিটমেন্ট না জানেন। তো আমি ওই ট্রিটমেন্ট জানিও না, তো ওর জন্য বলছি মানে গুলি যদি না জানেন তাহলে দেবেন না, কারণ এখন দেবেন পায়রা পরে গিয়ে কিন্তু তিন চার মাস আপনার ভালো থাকবে, পরে গিয়ে কিন্তু পায়রা এমন ঝিমান ঝিমাবে মানে পায়রার মধ্যে কোনো গায়ে জোর থাকবে না, যাই করেন না কেন পায়রা পুরো একদম ঝাঁঝরা হয়ে যায় ভিতর থেকে। আর পায়রা দেখবেন পুরো বডি ছেড়ে ছেড়ে হাঁটবে, মানে বডি ঠডি মানে ডানা ঝুলিয়ে দেবে সব কিছুর দিক থেকে, মানে ওর গলা ফলা আপনি দেখেই বুঝতে পারবেন যে এর মধ্যে কোনো জোরই নেই। একটা পায়রা গলা ফলা ধরে টানলে যেমন একটা জোর থাকে, সেই জোরটা কিন্তু সব কিছু চলে যাবে। ডানায় যেমন জোর থাকে ওই জোরটাও চলে যাবে, মানে সব কিছু একদম পুরো ঢিলা করে দেবে পায়রা। পরে আস্তে আস্তে গিয়ে কিন্তু পায়রাটা মারা যাবে, একটা রোগ ফোগ আসবে, হঠাৎ করে কোনো রোগ আসবে, পায়রা কিন্তু বাঁচবে না, কারণ ও পুরো ভিতর দিয়ে ঝাঁঝরা হয়ে যায়। তো ওর জন্য বলছি আর মানে গুলি ফুলি দিচ্ছেন যদি ট্রিটমেন্ট না জানেন তাহলে কিন্তু ওসব দেবেন না। তো আমি ওই ব্যাপারে অতটা জানিও না গুলির ব্যাপারে, তো একটা দুটো জানি কিন্তু ওগুলো এখনও জানি না, আমি কোনোদিনও দিইও নি। তো তাও আমি একবার ইউটিউবে বলেছিলাম, তো ওর ট্রিটমেন্ট জানি না যে উড়ে নামার পর কীভাবে দেবেন। তো একটা ওষুধ জানি আর একটা দুটো জানি, একটা হলো লিমসি নামে, ওটাকে আপনার মানে একটা মানে ট্যাবলেট আছে, ওটাকে আপনার খাওয়াতে হয় সকাল বিকাল পাঁচ বেলা, মানে পাঁচ দিন খাওয়াতে হয় যখন গুলি লাগে পায়রার। তো ওটা দিলে কিন্তু পায়রা ঠিক হয়ে যায়, শুনেছি, মানে একটা দাদাই বলেছে যে ভালো উড়ায় পায়রা, তো সেই বলেছিল। আর একটা হলো লিভার লি ফিফটি টু পাঁচ এম এল করে খাওয়াতে হয় পায়রাকে, যে পায়রায় গুলি লাগে, এই পাঁচ এম এল বলছি, এক এম এল করে খাওয়াতে হয় সকালবেলা। তো তাতেও কিন্তু পায়রা নাকি ঠিক হয়ে যায়। তো আমি ওটা জানি না, তো আমি যেদিন পায়রা উড়াবো কোনোদিনও যদি হয়তো উড়াই, গরমের সময় উড়াবো, কারণ শীতের সময় উড়াবো না, কারণ বাজ পাখি যা পায়রা মারছে আমাদের এখানে প্রচুর মারছে, মানে এক ঘন্টাও পায়রাকে উঠতে দেয় না। তো সেই হিসেবে আমি এখন পায়রা উড়াই না, যখন গরম পড়বে তখন কিন্তু পায়রা উড়াবো। আর যেটুক সময় পায়রা উড়াবো, কী খাইয়ে উড়াই, কীভাবে উড়াই, সব কিছু পুরোই দেখিয়ে দিই যে কোন খাবার দিই, কোনভাবে ট্রিটমেন্ট করি, মানে সব কিছু ভিডিওতে দেখাই। তো অনেক দাদা আছে যে ভিডিও করে কিন্তু এইসব পায়রা অনেকক্ষণ ওড়ে, ন দশ ঘন্টা ওড়ে। তো আমার পায়রা সাড়ে আট ঘন্টা অবধি উড়েছিলো, আমি দেখিয়েছিলাম। তো যারা ন ঘন্টা ওড়ে, দশ ঘন্টা ওড়ে, ইউটিউবে ভিডিও ছাড়ে, তো তারা এক ফোঁটাও দেখায় না যে কী খাবার দিচ্ছে। তো তারা দিলে কিন্তু তারা নতুন যারা আছে তারা কিন্তু শিখতে পারে, কিন্তু ওইসব কিন্তু কিছুই বলে না। তো এইভাবে কিন্তু রুটিটা খাইয়ে উড়াবেন। তো আমি যেভাবে বলছি, যদি ওই দাদারা ওইভাবে বলে যখন পায়রা উড়ায়, তাহলে কিন্তু অনেকটাই ভালো হয় নতুনদের জন্য। তো নর্মালি উড়ায় তারা অনেক হয়তো অনেক কিছু জানে, তো আমি এখনও পায়রা উড়ানোর ব্যাপারে যতটা ভালো জানি না, কিন্তু যেটুকু জানি আট ন ঘন্টা আরামে উড়ে যায়। তো ব্লাড লাইন হলেই কিন্তু এসব সম্ভব, না হলে কিন্তু কোনো কিছু সম্ভব না। আর যেই রুটিটা বললাম ওই রুটিটা আপনি ওইভাবে বানিয়ে খাওয়ান, পায়রা কোনো ক্ষতি হবে না, পায়রা আরও দম বাড়িয়ে আসবে, পায়রার এনার্জি আসবে, পায়রা ভালো থাকবে। আর এইগুলো হলো নর্মাল ট্রিটমেন্ট একদম, যেগুলো আমি আপনাদের বলি। তো ওইভাবে কিন্তু পায়রা উড়বে। আর একটা যে মেডিসিন বলেছিলাম, যেটা দিলে কিন্তু পায়রা প্রচুর দম বাড়ায়, মানে ওটা আমি দিয়েও দেখেছি, মানে ছ ঘন্টার পায়রা সাড়ে আট ঘন্টায় চলে যায়, মানে এতটাই দম পায়রা। তো আমার পায়রাগুলো নর্মালি সাত আট ঘন্টা করে, তো আমি একদম নর্মাল খাবারে উড়িয়েছিলাম, যেগুলো একদম চারটে খাবার, আড়াই কেজি গম, পাঁচশো গ্রাম হাটকা, পাঁচশো গ্রাম ছিলকাওয়ালা মুসুর ডাল, আর পাঁচশো গ্রাম ছিল হয়তো মাইলো। তো এই চারটে খাবারে উড়িয়েছিলাম, কিন্তু পায়রা ওড়ানো খাবার আরও বেশি, মানে আরও অনেক আইটেম দিয়ে বানাতে হয়, অনেক খরচা হয়। তো যখন পায়রা উড়াবো ভালো মতো তখন আপনাদের যদি দেখাতে পারি দেখাবো, কারণ কাজের চাপও এসব হয় না আর। তো পায়রা ওড়াতে গেলে অনেকটা টাইম লাগে, তো ওই টাইমটা আর দিতে পারি না। যদি পায়রা ওড়াতে গেলে কমসে কম ভালো একটা উড়ান পেতে হলে পায়রার থেকে ন দশ ঘন্টা বা এগারো ঘন্টা কমসে কম আপনার পনেরো দিন ষোলো দিন কাজ ছুটি করতে হবে, বা যেদিন রেস্ট থাকবে সেদিন আপনার কাজ ছুটি করতে হবে। তো ওইভাবে হয় না কোনো দিনও। তো যারা কাজের চাপে থাকে তারা কোনোদিনও ওইভাবে পায়রা ওড়াতে পারে না। যারা একদম বাড়িতে থাকে, যারা পড়াশোনা করে, তারাও কিন্তু মানে চাইলে ওড়াতে পারে, তো তাও সম্ভব না যদি মানে কেউ সাপোর্ট না থাকে, বাড়িতে একজন থাকবে, সে উড়ালো বা দেখলো, সে বোঝে, তো তাহলে কিন্তু অনেক কিছু সম্ভব হয়ে যায়। কিন্তু কাজের চাপে থাকলে এইসব আর হয় না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন।